স্টার জলসায় আসতে চলেছে সুশান্ত দাসের প্রোডাকশনের নতুন ধারাবাহিক compass. এই নতুন ধারাবাহিকের একটি ছোট্ট টিজার তো আপনারা ইতিমধ্যেই দেখে নিয়েছেন। আপনাদেরকে তো অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম যে স্টার জলসায় সুশান্ত দাসের প্রোডাকশনের নতুন ধারাবাহিক আসতে চলেছে। এই নতুন ধারাবাহিকের প্রথম টিজারে ধারাবাহিকের প্রধান নায়িকাকে দেখানো হয়েছে, কিন্তু ধারাবাহিকের এই নায়িকাকে কেউই চিনতে পারছেন না। চলুন জেনে নেওয়া যাক নতুন ধারাবাহিক কম্পাসের প্রধান নায়িকা বাস্তবে আসলে কে। স্টার জলসার নতুন ধারাবাহিক কম্পাসে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী পর্ণা চক্রবর্তীকে। তবে অভিনেত্রী পর্ণা চক্রবর্তী আগে থেকেই কিন্তু বেশ জনপ্রিয়। তিনি একজন খুবই জনপ্রিয় মডেল। অভিনেত্রী পর্ণা চক্রবর্তী হাওড়ার বাসিন্দা। অভিনেত্রীর বয়স কিন্তু খুবই কম। দু হাজার চার সালের উনত্রিশে জুলাই জন্মগ্রহণ করেছেন অভিনেত্রী। সেই অনুযায়ী অভিনেত্রীর বয়স এখন মাত্র একুশ বছর। ওদিকে এই নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় কে অভিনয় করবে জানেন? সেটাও আপনাদেরকে আগে জানিয়ে দিয়েছিলাম। স্টার জলসা সুশান্ত দাসের প্রোডাকশনের নতুন ধারাবাহিক কম্পাসে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা arkoprovo রায়কে, মানে আপনাদের প্রিয় dui shalik ধারাবাহিকের দেবা এবং tomader rani ধারাবাহিকের দুর্জয়কে। প্রথমে এই নতুন ধারাবাহিকে নায়কের ভূমিকায় অভিনয় করার কথা ছিল অভিনেতা রাহুল গাঙ্গুলির, কিন্তু পরে নায়ক পরিবর্তন হয় আর এখন এই নতুন ধারাবাহিকের প্রধান নায়ক হলেন অভিনেতা arkoprovo রায়। তাহলে স্টার জলসায় সুশান্ত দাসের প্রোডাকশনের নতুন ধারাবাহিক compass দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।